আচ্ছা জেলফার যা দিব দিবার কইন, আমার আবার বাইজে গরু বান্ধব লাগবো।
আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমাকে মেরো না, মেরো না।
দয়া, তুমি ওই চেনটাকে তোমার প্যান্টের পকেটে ঢোকাচ্ছ কেন?
জি স্যার।
তুমি জানো তোমার এই কারণের জন্য আমি তোমাকে সাসপেন্ড করতে পারি।
সরি স্যার, আমার বউ খালি স্বর্ণের চেন চেন করে, তাই আমি লোভ সামলাতে পারিনি, ওন থেকে আমি পকেটে পরে ফেললাম।
দয়া, চেনটাকে আমার কাছে দাও, খুনিকে ধরতে আমাদের এই চেনটা কাজে লাগবে। দুই ভরি তো বই।
এ কি স্যার, আপনার পকেটে চেনটা ঢোকাচ্ছেন কেন?
আরে দয়া, এই চেনটা আমার বউকে গিফট করব।
আপনার বউকে চেন গিফট করবেন, আমার বউ কি দোষ করেছে?
চুপ করো দয়া, তোমার লজ্জা নেই? সামান্য একটা চেইনের লোভ সামলাতে পারো না? সিরা কাঁথা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে, তোমার লজ্জা করে না? অন্যের চেইনের লোভ করো। যাও গিয়ে দেখো কোনো প্রমাণ পাও কিনা, যাও
জি স্যার যাচ্ছি।
দেখি আরো কিছু আছে কিনা। নাই।
ACP sir.
কি হয়েছে অভিজিৎ?
স্যার এখানে আসেন।
ওকে আসতেছি অভিজিৎ। বলো অভিজিৎ, কিছু পেলে?
হ্যাঁ স্যার, এখানে দেখা যায় শিয়ালের গু দেখা যাচ্ছে।
অভিজিৎ, এখানে শিয়ালের গু, তার মানে বুঝছো?
জি স্যার। না তো স্যার।
আরে অভিজিৎ, এখানে শিয়ালের গু, তার মানে নিশ্চয়ই শিয়ালটা এখানে হেগেছে, আর শিয়ালটা হাগার সময় নিশ্চয়ই খুন হতে দেখেছে। তাই তুমি দেখো এই গোটা কোন শিয়ালের, এবং শিয়ালটাকে খুঁজে বের করার চেষ্টা করো। যাও, যে করে হোক শিয়ালটাকে খুঁজে বের করতে হবে, না হলে আমরা খুনিকে ধরতে পারবো না। জলদি যাও।
স্যার এই বন্দুকটা ওখানে পেলাম।
দয়া, আমার মনে হয় এই বন্দুকটা খুনির।
জি স্যার। হ্যাঁ।
তুমি এটা ডক্টর সালুঙ্খের কাছে নিয়ে যাও, এটার ফরেনসিক টেস্ট করে আনো। আমার মনে হয় এখানে খুনির ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাইব।
জি স্যার, আমারও তাই মনে হয়, এটা খুনির ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যেতে পারে। জি যাই স্যার।
যাও।
স্যার, ফরেনসিক ল্যাব থেকে রিপোর্ট এসে গেছে।
আরে দয়া, আমি কি দেখতেছি এটা?
হ্যাঁ স্যার, আমিও এটাই ভাবছিলাম যে এটা কি করে সম্ভব।
কেন স্যার, রিপোর্টে কি লেখা আছে?
আরে ও বুঝি ফরেন্সিকের রিপোর্টটা একটা ছাগলের সাথে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করে যাচ্ছে।
কিন্তু এসিপি স্যার, একটা ছাগল কিভাবে খুন করতে পারে?
আমি অত সেটাই ভাবছি অভিজিৎ, একটা ছাগল কিভাবে মানুষ খুন করতে পারে।
দেখি স্যার রিপোর্টটা।
দেখো কি লেখা আছে, আমার মাথা নষ্ট হয়ে গেছিল।
দূর বোকা
অভিজিৎ, তুমি আমাকে বোকাচোদা বলার সাহস কোথায় পেলে?
বোকাচোদাকে বোকাচোদা বলবো না, ঘোড়ার ডিম বলবো।
মানে কি বলতেছ সব?
মানে মানে আপনি এখানে বলছেন ছাগল, কিন্তু এখানে লেখা আছে সজল।
তাই নাকি?
কি স্যার?
দেখি তো। আর তুমি অভিজিৎ, আমি না হয় ভুল করে একটা ভুল করছি, তুমি এটা মানুষের সামনে আমাকে স্মরণটা দিতে পারলা।
কেন এত মানুষ কোথায়, খালি দয়াই তো আছে।
যাও এবার আমাদের সজলকে খুঁজে বের করতে হবে।
Yes sir. Sir আমি একটু মুচাই।
তোমার খালি মুতেই ধরে অভিজিৎ, তাড়াতাড়ি মুইতে আসবা, যাও। দয়া, ওই যে দেখা যায় একটা লোক যাচ্ছে, ওই লোকটাকে ডেকে জিগাও তো ওই লোকটা সজলকে চিনে কিনা।
জি স্যার। হ স্যার। জি স্যার, জিগাচ্ছি। এই মিয়া ভাই দাঁড়ান তো।
কি কইলি হারামজাদা? আমি মিয়া খলিফা?
আরে ভাই আমি আইনের কুসুম মিয়া খলিফা কইলাম।
আবার মিয়া খলিফা কস?
সরি ভাই, ও বুঝতে পারে নাই।
কি কইলি হারামজাদা? আমার নুনু নাই, তুই দেখলি কবে?
কি সিআইডি রেসিপিকে অপমান?
কি আমাকে বানতে চাস শালা?
দয়া, গতি কিন্তু সুবিধা না, পালাও। দয়া, ওই যে দেখা যায় একটা লোক যাইতেছে, ওর কাছে জিজ্ঞেস করো তো সজলকে চিনে কিনা।
জি স্যার। স্যার এইবার যে একটা লোকের ডাক দিছিলাম, যে বলে আমার মারলো স্যার, ওন ডাক দিয়ে আমি মার খাইতে চাই না।
আরে দয়া, মাইর কি তুমি একা খাইছো, আমি খাই নাই? কেন এই স্বার্থপরের মতো কথা বলো তুমি? যাও, আমি ডাকতেছি। এ ভাই শুনেন,
কি কি হইছে?
দাঁড়ান দাঁড়ান, আপনার একটু দরকার আছে।
কি বলতেছেন বলে?
আপনি কি এই এলাকায় সজল নামে কাউকে চিনেন?
এ সজল সজল করতাছস দে, সজল কি তোর বাপ না গে?
আরে তুমি কাকে কি বলছো, তুমি জানো আমরা কে?
এ বেড়া, এই তোর কাছে না টাইম আছে, কইতে যায় পাগল ছাগল।
এ মনু, মুরে চিনো? মুই সিআইডি রেসিপি বর্ধমান। যা বলছি তা সরাসরি বলো, না হলে বুটকি দিয়ে বন্ধুকে নল ঢুকিয়ে দেব।
কি তার মানে না সিআইডি?
ভাইয়া, ও দৌড় দিছে, তার মানে নিশ্চয়ই খুনটা ওই করেছে, সজলটা ওই।
ঠিক স্যার, চলে
ধরো ওকে।
দাঁড়া, নাহলে কিন্তু গুলি করে দিব।
স্যার এই যে ধরে আছি।
বল এবার, খুনটা কেন করলি, কেন মারলি ওকে?
হালা সবগুলো চকলেট খেয়েছে, তাই ওকে খুন করছি।
আরে তোর লজ্জা করে না, সামান্য একটা চকলেটের জন্য নিজের আপন বন্ধুকে তুই খুন করে ফেললি?
আরে স্যার, ওইটা চকলেট মোটেও সামান্য না।
মানে সামান্য না, কি আছে ওই চকলেটে যে একটা চকলেটের জন্য বন্ধুরে খুন করে ফেললি?
আরে স্যার শুনুন তাহলে, আমার বন্ধুকে নিয়ে যাচ্ছিলাম আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। বন্ধুকে বাইকের পাশে বসিয়ে বন্ধুর কাছে চকলেট গুলো দিয়ে আমি বাইক চালাচ্ছিলাম, কিন্তু হালা সবগুলো চকলেট খেয়েছে, তাই আমার গার্লফ্রেন্ডকে আমি চকলেট দিতে পারি নাই। এই জন্য আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্যাকআপ করে চলে গেছে। তাইলে কোন স্যার, এটা কি সাধারণ চকলেট?
এতক্ষণে বুঝলাম এটা মোটেও সাধারণ চকলেট না, কিন্তু তারপরেও তুমি তোমার বন্ধুকে খুন না করলেও পারতা, তুমি তোমার বন্ধুকে আইনের হাতে তুলে দিতে পারতা, কিন্তু তা না করে তুমি তোমার বন্ধুকে খুন করে ফেলছো। তাই আদালত তোমার ফাঁসিও দিতে পারে অথবা যাবজ্জীবন জেলও দিতে পারে। তাই আমরা এখন থাকবো আদালতের রায়ের অপেক্ষায়।
আচ্ছা জেল ফার যা দিব দিবার কোন, আমার আবার বাইক যে গরু বান্ধব লাগবো। স্যার কে যদি দেরি হয় কইন, আমি গরুটা বান্ধাচ্ছি।